ফের রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের নাম ও ছবি ব্যবহার করে কে বা কারা ফেসবুকে একটি অ্যাকাউন্ট চালু করেছে। এই বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গে তার শুভানুধ্যায়ীদের পক্ষ থেকে অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়ার জন্য বার্তা দেওয়া হয়। তবে অ্যাকাউন্টটি এখনও চলছে। মন্ত্রীর নির্দেশে তার আপ্তসহায়করা আরকেপুর থানায় এই বিষয়ে অভিযোগ জানান। অভিযোগ নম্বর 21/25। এর আগেও গত বছর প্রায় একই সময়ে ফেসবুকে এরকমই একটি অ্যাকাউন্ট চালু করা হয়েছিল, যা নিয়েও থানায় অভিযোগ জানানো হয়েছিল। 2022 সালে এপ্রিল এবং মে মাসে হোয়াটসঅ্যাপ দুটো অ্যাকাউন্ট চালু করা হয়েছিল, যেগুলো নিয়েও পুলিশের IT সেলে অভিযোগ দায়ের করা হয়েছিল মন্ত্রীর পক্ষ থেকে। এদিন থানায় মামলা করার পর মন্ত্রীর আপ্তসহায়ক বলেন যে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অস্বাভাবিক কিছু নজরে এলে পার্শ্ববর্তী থানায় অভিযোগ জানাতে অনুরোধ জানানো হয়েছে।
আমরা এখন আরকেপুর থানায় আছি। আদতে মাননীয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের নাম ব্যবহার করে এর আগেও 2022 সালের এপ্রিল এবং মে মাসে দুটো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে তার অপব্যবহার করার চেষ্টা করা হয়েছিল। তখনও আমরা থানাতে অভিযোগ জানানোর পর সাইবার সেল থেকে সেই অ্যাকাউন্টগুলিকে ব্লক করে দেওয়া হয়। এরপর গত বছর এই জানুয়ারি মাসের 16 তারিখে তার নাম ব্যবহার করে একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছিল। সেবারও আমরা অভিযোগ দায়ের করেছিলাম আরকেপুর থানাতে, যে মামলাটা এখনও বিচারাধীন। আননোন মিসক্রিয়েন্ট সেই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করেছিল। এবারে আমরা গত এক দুদিন আগে দেখতে পাই ঠিক সেভাবেই মাননীয় মন্ত্রীর নামটি ব্যবহার করে এবং ছবি ব্যবহার করে একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়েছে। এতে মাননীয় মন্ত্রীর অফিসের যে ছবি, সেই ছবি এবং তার ব্যক্তিগত ছবি সবগুলোই ব্যবহার করা হয়েছে, যদিও নামের বানানে একটু ভুল রয়েছে। আমরা আতঙ্কিত, কারণ আপনারা যে দেখতে পাচ্ছেন নানা দিকে ছবি এবং নাম ব্যবহার করে নানা ধরনের অপকর্ম হচ্ছে। এছাড়া সাইবার ক্রাইম তো রয়েছেই। যদিও মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সহ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় সমস্ত সাইবার ক্রাইম সম্পর্কিত যে তথ্যাদি রয়েছে তা নিয়ে সকলকে সজাগ হতে বলছেন। আমি এখন আরকেপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নিকট এই অ্যাকাউন্ট যারা সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে এবং এই অ্যাকাউন্টটি অবিলম্বে ক্লোজ করে দেওয়ার দাবি জানিয়ে থানাতে অভিযোগ জানিয়েছি। আপনাদের মাধ্যমে আমি রাজ্যবাসীর সকলের কাছে অনুরোধ করব, যদি এই অ্যাকাউন্ট থেকে কোনো রকম ফেসবুক রিকোয়েস্ট আসে তাহলে তা যেন অ্যাকসেপ্ট না করেন। এই অ্যাকাউন্টটি প্রণয়জিৎ PRANAJET দিয়ে বানানো হয়েছে। এই অ্যাকাউন্টটি থেকে দয়া করে কেউ যেন কোনোরকম ফেসবুক অ্যাকাউন্ট বা কোনো রকম যোগাযোগ না রাখেন। যদি কেউ এরকম আসে তাহলে সঙ্গে সঙ্গে নিকটবর্তী থানাতে অভিযোগ জানাবেন।